মনিটর লেভেলটা একটু কমান, দাঁড়াও ভাই এক মিনিট, মনিটরের লেভেলটা একটু কমান। হ্যালো হ্যালো, তো একদম কমান হচ্ছে। হ্যালো, ওরে আচ্ছা একটু ইয়ে দেন, হাইটা একটু দেন, আর একটু একটু রিভার্ব রাখেন, আর ইয়েটা একটু একটু লো দিন, একটু লো দেন। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, একটু নাই আমরা। সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা আমরা তো এখানে মজা করতে আসছি তাই না? আর যেই উদ্দেশ্যে আসছি, আমাদের চঞ্চল ভাইয়ের ছেলে, তো তার আজকে জন্মদিন। আমার চঞ্চল ভাইয়ের জন্য একটু সবাই একটু জোরে করতালি হয়ে যায় না সবাই? Thank you. আর আসলে আমাদের প্রাণ তো হচ্ছে আমার মিউজিশিয়ান, একটু আমাদের মিউজিশিয়ানদের জন্য সবাই একটু জোরে করতালি হয়ে যায় সবাই। Thank you. আমি অনেক জনপ্রিয় একটি গান করছি, কিন্তু আমার সাথে কিন্তু আপনাদের সকলের গাইতে হবে। গাইতে পারবো আমরা? আচ্ছা ঠিক আছে, দেখবো যে এখানকার মানুষরা কেমন গান করে। ওকে, একটু রিভাব দেন, রিভাব দেন। বাঁশি বাড়াও। আরে ও বন্ধু রে, জানি তো আমরা সবাই, দূর আকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা। নয়েজ তো উঠছে কেন ভাই? আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আমরা তো জানি, আমরা হাসান পাগলকে জানি তো, আমরা এই গান মানে যিনি সৃষ্টি করেছেন হাসান পাগলকে তো আমরা জানি সবাই। তুমি বুকের ভেতর আইও রে বন্ধু, বুকের ভেতর আইও। একটু কি আমরা গাইতে পারি সবাই? গাওয়া যাবে? আচ্ছা একটু আমি বলি, একটু আপনারা বলেন, ঠিক আছে? অন্তরে পীরিতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর আইও রে বন্ধু, বুকের ভেতর আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। বুকের ভেতর আইও রে বন্ধু, বুকের ভেতর আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, দূর আকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি টাকা দিবার চাইও রে বন্ধু, টাকা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। একটু গানের সাথে একটা হাততালি হয়ে যাক সবাই। Thank you.
আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের চূড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙ্গা নায়ের চূড়া। তুমি নায়ের গলই রইও রে বন্ধু, নায়ের গই রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। বুকের ভেতর আইও রে বান্ধব, বুকের ভেতর আইও, অন্তরে অন্তর মিশাই পীড়িতের গান গাইও তুমি। বুকের ভিতর আইও রে বান্ধব, বুকের ভেতর আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। বুকের ভেতর আইও রে বান্ধব, বুকের ভেতর আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।